ব্ল্যাক বল ক্লাবের হয়ে গোলকিপার চেক তুলে দিচ্ছেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রী প্রণব সরকার মহোদয় এবং ট্রফি তুলে দেবেন আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। এবারে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং চেক তুলে দেবেন স্পন্সর। অতিথি হিসেবে উপস্থিত আছেন দেশের প্রাক্তন বিখ্যাত খেলোয়াড় শ্রী গৌতম সরকার, উপস্থিত আছেন আগরতলা পৌর নিগমের মেয়র।
মাঝখানে মাঝখানে।
এই যে হাতটা যে বাইরে তাহলে তো এখন হাজারটা তুলো, কোনো অসুবিধা নাই।
হাতে থাকবে রূপক মজুমদার। এসো দুজন। হ্যাঁ, এবার ফেয়ার প্লে ট্রফি দু হাজার টাকা এবং সঙ্গে ট্রফি। রাজেশ রাজেশ দেব আর্থিক পুরস্কারটা তুলে দেবে। ব্যক্তিগতভাবে আর্থিক পুরস্কার দেওয়া হচ্ছে খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য। এবারে আগরতলা সেই আগরতলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের গৌতম সরকার তুলে দিচ্ছেন ফেয়ার প্লে ট্রফি কল্যাণ সমিতিকে।
আরে ঘুরো না এদিকে।
পিছনে যেত না, এটা ক্যামেরা।
আমি খেলাধুলার মানুষ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কত আনন্দ হচ্ছে এখানে আজকে। আপনারা সবাই জানেন যে কিংবদন্তি প্লেয়ার এবং মোহামেডান স্পোর্ট, মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের দুটো ক্লাবেরই উনি ক্যাপ্টেন ছিলেন এবং
একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে।
উনি এখানে এসছেন, এর আগেও ত্রিপুরাতে বহুবার এসছেন উনি।
মাননীয় মুখ্যমন্ত্রী স্যার একটু কথা বলছেন সাংবাদিকদের সাথে, একটু আস্তে প্লিজ।
উনি এখানে এসে বলছিলেন যে এত সুন্দর বাতাবরণ আগে তো আমরা কখনো দেখিনি, ত্রিপুরার চেহারাই পাল্টে গেছে বলছে। তো আমরা বলছিলাম প্রায় আটটা থেকে নটার মতো এরকম আমরা সিনথেটিক টার্ফ ফুটবল গ্রাউন্ড আমরা বানিয়েছি, আরও দু তিনটে আরও হচ্ছে বিভিন্ন জায়গায়। তো এই বিষয়ে খেলাধুলার জন্য আমরা এই ত্রিপুরা সরকার কি কি করছে পুরো বিষয়টা ওনার সাথে আলোচনা করছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার চাইছেন যে আমাদের যদি ইউথ যে জেনারেশন, তাদেরকে যদি আগামী প্রজন্মের যারা, তাদের জন্য যদি আমরা সুযোগ সুবিধা না করতে পারি, তাহলে যে ফাউন্ডেশন যেটা হয় সেই ফাউন্ডেশন কোনো অবস্থায় সেটা অসম্পূর্ণ থাকবে। এটা অবশ্যই আমাদের করতে হবে। খেলাধুলাতে এক তো মানসিক, আবার ফিজিক্যাল তো আছেই, তার ডেভেলপমেন্ট হয় এবং তাতে করে আমরা বারবার বলছি যে নেশামুক্ত ত্রিপুরা, যে নেশার যে বিষয়, নেশামুক্ত ভারত, তার থেকেও কিন্তু আমাদের আগামী দিনের যারা প্রজন্ম ছেলে মেয়েরা কিন্তু তার থেকে দূরে আছে। এবং খেলাধুলার মধ্যে একটা অন্যরকম একটা আধ্যাত্মিক, আমি বলবো যে একটা স্পিরিচুয়াল ভাবও কিন্তু আসে, যদিও খুব অল্প সময়ের জন্য, বিশেষ করে ফুটবল খুব অল্প সময়ের খেলা, কিন্তু এর মধ্যে কিন্তু একটা চ্যালেঞ্জিংয়ের যে বিষয় সেটা কিন্তু গড়ে ওঠে খেলাধুলার মাধ্যমে ছোটোবেলার থেকে। তো আমি ফুটবল আমরা সবাই জানি, বিশেষ করে ত্রিপুরাতে তো বাঙালি জনজাতি সবাই মিলে, আমরা জাতি জনজাতি সবাই মিলে আমরা খেলছি এবং আমরা দেখছি এর মধ্যে যে খেলার পরে তখন তো একটা মানে এমন একটা অবস্থা হয় যে অপোনেন্ট এবং দুজনেই একজন আরেকজনের অপোনেন্ট, কিন্তু খেলার পরে কিন্তু একজন আরেকজনের সাথে হাত মিলায়।
এখন একটু বাদ্যযন্ত্র বাজাবেন না, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় সাংবাদিকদের সাথে কথা বলছেন, প্লিজ প্লিজ।
তো এই যে বিষয়, একটা স্পোর্টিং যে বিষয় সেটা চলে আসে। তো আমি আশা করি যে ত্রিপুরাতে এই খেলাধুলার যে বিষয় আপনারা সবাই জানেন, এখানে আমাদের জিমন্যাস্টিকই হোক, আমাদের সুইমিংয়েই হোক, অ্যাথলেটিক্সই হোক, ব্যাডমিন্টনে হোক, বিভিন্ন খেলায় কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট করছি। বিশেষ করে ফুটবলে আমাদের স্কুল জগতে যারা আছে মেয়েরাও ভালো রেজাল্ট করছে অল ইন্ডিয়া বেসে, ছেলেরাও ভালো রেজাল্ট করেছে। তো এদের মেইন যে বিষয় সেটা হচ্ছে ওনাদেরকে প্ল্যাটফর্ম দিতে হবে, ভালো কোচিং থাকতে হবে, ভালো খাওয়া দাওয়া যাতে প্রপারলি নিতে পারে। তো খেলো ইন্ডিয়া তো মাননীয় প্রধানমন্ত্রীজি করছেনই, খেলো ত্রিপুরাও কিন্তু আমরা সেই স্কিম আমরা নিয়ে এসেছি। তো বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি খেলাকে যাতে আরও বেশি করে উন্নয়ন করা যায় এবং আমাদের এই প্রচেষ্টা থাকবে। আজকে এখানে যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে রাখাল স্মৃতির যে নকআউট ফুটবল টুর্নামেন্ট আজকে ফাইনাল ছিল এবং দুটো যারা আজকে ফাইনালে যারা খেলছে তারা খেলেছিল, মানে ফরওয়ার্ড ক্লাব এবং ব্লাড ব্যাংক দুটোই কিন্তু আমার কেন্দ্রে।
তো চ্যাম্পিয়ন হয়েছে ফরওয়ার্ড ক্লাব, কিন্তু ব্লাড মাউথও ভালো খেলেছে। আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাতে চাই এবং যারা এখানে পার্টিসিপেট করেছে এবং যারা ভালো পারফরমেন্স করেছে তাদেরকেও আমি মানে ওনাদেরকে আমি শুভেচ্ছা দেব। এবং আমি আশা করি এইভাবে মানে যেভাবে আমাদের ফুটবল ফুটবল বা অন্যান্য খেলাগুলো আমরা ত্রিপুরার যে নাম এখন সারা ভারতবর্ষে হচ্ছে, সেটা আরও সামনের দিকে আমরা এগিয়ে।
স্যার, আপনি জানিয়েছিলেন ক্রিকেট একাডেমি গড়ার পরিকল্পনা, এরকম ফুটবল একাডেমি গড়ার পরিকল্পনা কি রয়েছে রাজ্য সরকারের এবং আপনার নেতৃত্বে যে ক্রীড়া?
দেখুন, একটা একটা সমস্যা হচ্ছে এখন তো যেহেতু স্পন্সরশিপ খুব স্ট্রং মানে ক্রিকেটে, আমি নিজেও ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলাম, আপনি জানেন, পয়সার সেখানে অভাব নেই। ফুটবলে এখনও এই ধরনের খেলা আমরা ফ্লাড লাইট লাগিয়েছি, তো মানুষ কিন্তু এখন আসছে আস্তে আস্তে করে যখন স্পন্সরশিপটা বাড়বে, কারণ এখানে যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন তাদের কিন্তু একটু আর্থিকভাবে কিন্তু অনেকটা দুর্বল, আর ফেডারেশনের থেকেও সেইভাবে কিন্তু, কারণ মোরাললেস সব জায়গায় ওই ধরনেরই অবস্থা। তো যে কোনো খেলাধুলার উন্নয়নের লক্ষ্যে কিন্তু একটা ফান্ডের বিশেষ প্রয়োজন। আমরা দেখছি আমাদের মতো করে আগামী দিনে, কারণ অনেক জায়গার মধ্যে এখন আসছে অনেক লোক বাইরের থেকে, বিভিন্ন স্কিমের মাধ্যমে ওনারা আসছে, যদি হয় নিশ্চয়ই আপনারা জানবেন। এবং ক্রিকেটে তো হচ্ছে, সেখানে সেটা হবে।
স্যার, যেহেতু আপনি রাজ্যের
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।